সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হিট লিস্টে আমাকেও রাখা হয়েছে, যা বললেন রাশেদ খান। প্রধান উপদেষ্টার মাঝে শেখ হাসিনার প্রতিচ্ছবি দেখতে পাই, মন্তব্য ছাত্র অধিকার পরিষদের। বিএনপি জামায়াতের সংঘর্ষে আহত চল্লিশ। আওয়ামী লীগের পক্ষে দেয়ালে লেখার সময় যুবলীগ কর্মীসহ আটক তিন। হামলাকারীদের নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা, সবকিছু এখানে বলা যাবে না। জামায়াত নেতাদের দাওয়াত দেওয়ায় মুক্তিযোদ্ধাদের আলোচনা সভা বর্জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। হিট লিস্টে আমাকেও রাখা হয়েছে। ভয় দেখাতে ও চুপ রাখতে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা তরুণদের তালিকা তৈরি করে ছড়িয়ে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রবিবার রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। ওসমান হাদির পর টার্গেটকে এমন প্রশ্ন রেখে রাশেদ খান তার পোস্টে বলেন, ফেসবুকে দেখলাম একটি হিট লিস্ট ছড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে আমাকে লিস্টে রাখা হয়েছে। এটি দেখে আমার অনেক হিতাকাঙ্ক্ষী আমাকে সাবধানে ও সতর্ক থাকতে বলেছে, কিন্তু একজন রাজনৈতিক কর্মী হিসাবে তো আমার স্বাভাবিক কাজ বন্ধ করে রাখার সুযোগ নেই। তবে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এসব লিস্ট সঠিক কিংবা বেঠিক হোক, সেখানে তরুণদের এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা কথা বলে তাদের নাম তালিকায় দেখা যাচ্ছে। তিনি বলেন, আমার ধারণা আমাদের ভয় দেখাতে ও চুপ রাখতে সব হিট লিস্ট ছড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আমরা ভারতীয় আধিপত্যবাদ ও আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করা বন্ধ করে দিতে পারি না। আমার ভাই ওসমান হাদির অবর্তমানে হাজার ওসমান হাদি দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। প্রধান উপদেষ্টার মাঝে শেখ হাসিনার প্রতিচ্ছবি দেখতে পাই, মন্তব্য ছাত্র অধিকার পরিষদের। চব্বিশ জুলাই আন্দোলনের অন্যতম সারথি ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় হামলাকারীকে গ্রেপ্তারে ব্যর্থতাকে সরকার ও স্বরাষ্ট্র উপদেষ্টার চরম ব্যর্থতা উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে Bangladesh ছাত্র অধিকার পরিষদ। আজ সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন প্রাঙ্গণে বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি ও সারা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এ দাবি জানান সংগঠনটির নেতারা।
সংবাদ সম্মেলনে ছাত্র অধিকার পরিষদের সভাপতি নাজমুল হাসান বলেন, প্রধান উপদেষ্টার মাঝে শেখ হাসিনার প্রতিচ্ছবি দেখতে পাই। শেখ হাসিনা যেমন খুন গুম করে তাদের পরিবারকে সান্ত্বনা দিত, ডক্টর ইউনূসও তাই। তিনি আরো অভিযোগ করেন, এদেশের মানুষ আপনার কাছে অ্যাকশন চায়, আমরা উদ্বেগ জানাচ্ছি। আজকে চার দিন ধরে রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে কোনো সঠিক তথ্য আমরা পাইনি। একটা ভঙ্গুর রাষ্ট্রযন্ত্রে আজ আমাদের বসবাস। দেশের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি, এর মধ্যে দেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রক্তক্ষয়ী নির্বাচন উপহার দিবে ডক্টর ইউনূস। বিএনপি জামায়াতের সংঘর্ষে আহত চল্লিশ। ভোলার চরফ্যাশনে জিন্নাগর ইউনিয়নের চকবাজারে বিএনপি ও জামায়াতের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। দুপক্ষের দফায় দফায় সংঘর্ষে চল্লিশ নেতাকর্মী আহত হয়েছেন। সোমবার সকালে দশটায় জিন্নানগর নয় নং ওয়ার্ডে চকবাজারের নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপি নেতা ও জামায়াত নেতার বাকবিতণ্ডার এক পর্যায়ে প্রথম দফায় সংঘর্ষ হয়। আহতদের মধ্যে গুরুতর অবস্থায় দুপক্ষের এগারো জনকে চরফ্যাশন হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, পুলিশ ও নৌবাহিনী মোতায়েন করা হয়েছে। চরফ্যাশন উপজেলা জামায়াতের আমির মাওলানা মীর শরীফ অভিযোগ করে বলেন, সকালে নির্বাচনী প্রচারণায় গেলে বিএনপির লোকজন তাকে মারধর করে, পরে নেতাকর্মীরা উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানে দ্বিতীয় দফায় হামলা চালানো হয়। এতে আমাদের পঁচিশ নেতাকর্মী আহত হয়েছেন। আওয়ামী লীগের পক্ষে দেয়ালে লেখার সময় যুবলীগ কর্মী সহ আটক তিন। চট্টগ্রামের ফটিকছড়িতে প্রকাশ্যে দেয়ালে লেখার সময় নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের তিন কর্মীকে হাতে নাতে আটক করে পুলিশে দিয়েছেন বিএনপি ও যুবদলের নেতাকর্মীরা। এ ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা ও কৌতূহলের সৃষ্টি হয়েছে। সোমবার সকাল এগারোটার দিকে ফটিকছড়ি পৌর এলাকার বিভিন্ন স্থানে প্রকাশ্যে দেয়ালে লেখার সময় তাদের আটক করা হয়। সবকিছু এখানে বলা যাবে না, হামলাকারীদের নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা। ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলির ঘটনায় সন্দেহভাজন দুজনের বর্তমান অবস্থান নিয়ে প্রশ্ন এড়িয়ে গেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, সবকিছু এখানে বলা যাবে না। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা কথা বলেন। এর আগে সচিবালয়ে তার কার্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের একটি প্রতিনিধি দল হামলাকারীদের গ্রেফতার সহ তিন দাবিতে লিখিত আবেদন জমা দেয়। জামায়াত নেতাদের দাওয়াত দেওয়ায় মুক্তিযোদ্ধাদের আলোচনা সভা বর্জন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাদের দাওয়াত দেওয়ায় নেত্রকোনার মোহনগঞ্জে শহীদ বুদ্ধিজীবী দিবসের আলোচনা সভা বর্জন করেছেন স্থানীয় মুক্তিযোদ্ধারা।
পরে শহরের স্টেশন রোডে মুক্তিযোদ্ধা সংসদের হল রুমে তাৎক্ষণিক জরুরি সংবাদ সম্মেলন ডাকেন তারা। রবিবার সকাল সাড়ে দশটায় শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে উপজেলা পরিষদ চত্বরে স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে এগারোটার দিকে উপজেলার অডিটোরিয়ামে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে প্রশাসন। সংবাদ সম্মেলনে মুক্তিযোদ্ধারা বলেন, স্বাধীনতা বিরোধী জামায়াত ইসলামের নেতৃবৃন্দকে মঞ্চে স্থান দেওয়ায় আমরা আলোচনা সভা বর্জন করি। যারা আমাদের স্বাধীনতা যুদ্ধে শহীদ বুদ্ধিজীবীদের হত্যা করল তাদের সঙ্গে আমরা বসতে পারি না, এখানে আমরা কোনো আপোষ করতে পারি না। সিঙ্গাপুরে অবতরণ করেছে হাদিকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরে অবতরণ করেছে। সোমবার bangladesh সময় বিকেল পাঁচটা পঞ্চাশ মিনিটের দিকে এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের সেলেতার বিমানবন্দরে ল্যান্ড করে। এর আগে সোমবার দুপুর একটা পঞ্চান্ন মিনিটের দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে উড্ডয়ন করে এয়ার অ্যাম্বুলেন্সটি। এর আগে দুপুর একটা দশ মিনিটে এভারকেয়ার হাসপাতাল থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয় হাদিকে বহন করে অ্যাম্বুলেন্সটি। অ্যাম্বুলেন্সটি বিমানবন্দরের আট নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করে। এক পর্যায়ে দেড়টার দিকে তাকে বহনকারী অ্যাম্বুলেন্সটি থেকে এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হয়। Bangladesh ভ্রমণে মার্কিন দূতাবাসের সতর্কতা জারি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে bangladesh এর নিরাপত্তা পরিস্থিতি নিয়ে সতর্কতা জারি করেছে ঢাকার মার্কিন দূতাবাস। দূতাবাস সামনের দিনগুলোয় রাজনৈতিক সমাবেশ ও বিক্ষোভ বাড়তে পারে উল্লেখ করে bangladesh এ অবস্থানরত মার্কিন নাগরিকদের জনসমাগম ও বিক্ষোভ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। সোমবার জারি করা এক নিরাপত্তা সতর্কবার্তায় যুক্তরাষ্ট্র দূতাবাস এ তথ্য জানিয়েছে। bangladesh এর নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক কর্মসূচি আরও ঘন ঘন ও তীব্র হতে পারে বলেও সতর্ক করা হয়।